আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে একটি পেয়ারা গাছের ভিডিও শেয়ার করেছি। তাতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি গাছকে আপনি কিভাবে বুশি করবেন, গাছটিকে ছাঁটাই করতে হলে কিভাবে করবেন, কেনই বা করবেন, কখন করবেন, এই সমস্ত নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করেছি এবং আপনাদের হাতে কলমে কিন্তু সে কাজটি করে দেখিয়েছি আপডেট সহ। তো আজ আপনাদের সঙ্গে পেয়ারা গাছের আরেকটি ভিডিও নিয়ে এলাম। ছাঁটাই করার পর যে পেয়ারাগুলো এসেছে, ফুলগুলো এসেছে, সেই ফুলগুলো থেকে পেয়ারা যেটা হবে তার যে কোয়ালিটি, অর্থাৎ তার যে সাইজ, সেই সাইজটা আপনি কি করে বাড়াবেন। অর্থাৎ টবে থাকলে কিন্তু তার নিউট্রিশন অনেক কম থাকে, কিন্তু যদি পেয়ারাগুলো আমরা বাড়াতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এখন দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ডালে প্রায় ডালই ফুল এসেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এই যে ডালগুলোর মধ্যে যেগুলো ফুল এসেছে সেগুলো ছাড়া কয়েকটা ডাল আছে যেগুলোতে দেখবেন কোনো ফুল ফল আসেনি এবং তারা কিন্তু বেশ লম্বা হয়ে যাচ্ছে। তো এইগুলো নিয়েই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে আপনার ফলগুলো কিভাবে বড় করবেন এবং যে ডালে ফল আসেনি সেগুলোকে দ্বিতীয়বার কিভাবে ফল নিয়ে আসবেন। ভালো করে খেয়াল করুন, এই যে ডালগুলো, কিছু ডাল দেখুন খুব সুন্দর হৃষ্টপুষ্ট, কিছু ডাল কচি এইমাত্র বেরিয়ে লম্বা হচ্ছে, কিছু ডাল দেখুন ডগাগুলো কিন্তু একেবারেই ভোতা হয়ে গেছে, অর্থাৎ গ্রোথটা বন্ধ হয়ে গেছে এবং ডালগুলো কিন্তু খুবই রোগা। তো এদের কিন্তু পুষ্টি খুবই কম আছে, কিন্তু আপনার খাবার কিন্তু ওরা খাচ্ছে, কিন্তু ফল ফুল কিছুই দেবে না। এই ডালগুলোকে চিহ্নিত করে আপনাকে প্রথমে গাছ থেকে কিন্তু সরিয়ে দিতে হবে। সে আমি যেভাবে ভেঙে দিচ্ছি আপনি এভাবে ভেঙে দিতে পারেন বা আপনি কেটে বাদ দিয়ে দিতে পারেন। দেখুন এখানটা আমি সমস্ত ওই ডাল পরিষ্কার করে দিলাম। এখন যেগুলো আছে সেগুলো কিন্তু শুধু হেলদি ডালগুলো। এর মধ্যে কিছু ডালে পেয়ারা আছে এবং কিছু ডাল আছে যেগুলো কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কোনো পেয়ারা এখনও আসেনি। তো প্রথমত এই যে ডালগুলো আমি ভেঙে দিলাম, কেন ভেঙে দিলাম? ভেঙে দেওয়ার কারণ হচ্ছে এই গাছগুলোর যে ডালগুলো হয়েছে এই ডালগুলোর গ্রোথ বন্ধ হয়ে গেছে, ওর কিন্তু গ্রোথ হবে না। এরপরে কবে গ্রোথ হবে সেই কথা চিন্তা করে যদি আমি ওই ডালগুলোকে রেখে দিই তাহলে কিন্তু আমার যে ফলগুলো এসেছে সেই ফলের যে পুষ্টি তারা সেইগুলো কিন্তু এই ডালগুলো নিতে থাকবে।
তো তার জন্য ওই অপ্রয়োজনীয় ডালগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। তো এরপর আপনি ভালো করে গাছটির মধ্যে থেকে এই সমস্ত ডালগুলোকে বাদ দেবেন, কিন্তু খেয়াল করবেন যে কচি ডাল যেগুলো বের হচ্ছে সেগুলোকে আপনি ভুল করে ফেলে দেবেন না। যদি ফেলতে হয় দেখুন এই যে ডালগুলো একদম দেখবেন কালচে হয়ে গেছে পাতাগুলো, কিন্তু ডগাগুলো দেখবেন একেবারে ভোতা, কোনো রকম তার গ্রোথ নেই, এই ডালগুলোকে ফেলে দিন। তো ভিতরের দিকে যখন দেখবেন বেশি ডাল হয়েছে সেগুলোকে ফেলে দেবেন, কারণ ভিতরের দিকে কোনো সূর্যের আলো কিন্তু পৌঁছায় না, যার জন্য এগুলোর গ্রোথ খুব একটা হবে না এবং এগুলোতে ফুলও আসবে না, ফুল এলেও কিন্তু ঝরে যাবে। এইভাবে কিন্তু গাছগুলোকে পুরোপুরি পরিষ্কার করে দিন। যেগুলো দেখবেন অনেক ডাল একসঙ্গে বের হয়েছে সেগুলো যদি কিছু ডাল ভালো হয় তারপরেও কিন্তু সেই ডালগুলোকে কিন্তু ফেলে দেবেন। একসঙ্গে এক গাদা এক ঝুপো কিন্তু রাখবেন না, সেখানে কিন্তু ফলের কোয়ালিটি ভালো হবে না। তো এইভাবে সমস্ত ডালগুলোকে প্রথমে আপনি পরিষ্কার করে দিন। খাবার দেওয়া আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, আপনি যখন কাটাই ছাঁটাই করেছেন তখন নিশ্চয়ই খাবার দেবেন, আমি আপনাদের দেখিয়েছি। তো সেই খাবার দেওয়ার পর সেখান থেকেই ফুল এবং ফলে পরিণত হবে। যখন ফুল থেকে ফল সেট হয়ে যাবে তারপর আপনি আবারও খাবার দিতে পারেন, বা কোনো রকম কীটনাশক, কোনো রকম ছত্রাকনাশক যদি দিতে হয় ফল সেট হওয়ার পর দেবেন। এখন এখানে একটা ছোট্ট জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন একটা ছোট্ট ডাল, যার ডগাটা আমি কেটে দিয়েছিলাম, ভালো করে দেখাই। দেখুন এই ডগা থেকে দুটো কিন্তু ছোট ছোট নোটস আবার বের হয়েছে। এখন আপনাদের সঙ্গে এটা শেয়ার করি যে আপনারা যে ডালগুলো বড় হয়ে যাচ্ছে, দেখুন লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তাতে ফুল আসেনি। এই ডালটি দেখুন চার পাতা হয়েছে, তারপরেও ফুল আসেনি। ফুল আসতেও পারে চার পাতার পর, কিন্তু আমরা 7 পাতা পর্যন্ত দেখব। যদি দেখি 7 পাতার পরেও কোনো রকম ফুল আসছে না, তখন কিন্তু 4 পাতা রেখে দিয়ে আমরা ডগাগুলোকে কেটে দেব। কেটে দিলে কি হবে, যেভাবে দেখালাম যে ডগা কেটে দিলে আবার কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে। পেয়ারা গাছে সবসময় নতুন ব্রাঞ্চে কিন্তু ফল ফুল আসে এবং সেটা 3 থেকে 4 পাতার মধ্যেই বা 5 পাতা হলেও চলে আসে অনেক সময়। তো যখন দেখবেন 7 পাতা হয়ে যাবার পরেও ফুল আসেনি, তখন ওই ডালটা কেটে দিলে তারপরে আবার যে নতুন ডালটা বের হবে দেখবেন দুটো ডাল অবশ্যই আপনি পাবেন। তো ওই দুটো ডাল যখন বার হবে, দেখুন এই যে নোটগুলো এখান থেকে কিছু একটা কিন্তু বের হচ্ছে, হতে পারে এটা ডাল বের হচ্ছে আর হতে পারে এটা ফুল বের হচ্ছে, তবে ডাল বের হওয়ার সম্ভাবনাটাই সবথেকে বেশি। তো ডগাটা কেটে দিলে ওই ডালগুলো বের হয়ে সঠিকভাবে বড় হবে এবং ওই ডালের আগায় আবার কিন্তু ফুল আসবে। তো এইভাবে প্রত্যেকটা ডালকে আপনি বাছাই করে কোনটা গোড়া থেকে ফেলে দেবেন, কোনটা ডগা কাটবেন সেটা ভালো করে বুঝে নিয়ে আপনি এইভাবে গাছটিকে পুরো পরিষ্কার করে দেবেন।
এরপর যখন ফল সেট হয়ে যাবে সেই ফলটাকে সুন্দরভাবে অনুখাদ্য দিয়ে বড় করে নেবেন। যে পাতাগুলো ফেলে দিয়েছি এই পাতাগুলো আমি কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমার মালচিংয়ের কাজ করবে এবং পরে কিন্তু পচে গিয়ে এটাও সারে রূপান্তরিত হবে। তো ভালোভাবে সবাই মিলে গাছ করুন, একটু শিখে নিন, শিখে নিলেই কিন্তু টবে তো অনেক ফল আপনি ফলাতে পারবেন যেভাবে আমি ফলাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাছ করবেন।